আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে, ঝগড়া লাগার শয়তানি তকবির। তো এটি আমি কিতাব থেকে আপনাদের মাঝে নিয়ম সহকারে তুলে ধরেছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যে কোনো পরামর্শ বা প্রয়োজনে অথবা ব্যক্তিগতভাবে যদি আপনারা কাজ করে নিতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আমার একটি নাম্বার, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না আপনারা, কারণ আমার ভিডিও অনেক কপি হয়েছে। আমার নাম্বারটি এখানে দেওয়া আছে zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আর এই তকবিরগুলো খুব মারাত্মক তকবির, তো যেখানে নিয়ম আছে আপনার নিয়মটি দিয়ে কাজ করতে পারবেন। আর কোনো প্রকার বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, ইনশাল্লাহ আমি বুঝিয়ে দেব। আপনাদের বুঝতে সমস্যা হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমি আপনাদের বুঝিয়ে দেব। নকশা হচ্ছে এই, আপনারা ভালোভাবে দেখেন। তো ভিডিও বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।